একশত কোয়েল পাখি পালনে এক মাসের আয় ব্যয়ের হিসাব। একশো কোয়েল পাখি পালনে মাসে আয় কত, অর্থাৎ আপনি যদি একশো পিস কোয়েল পাখি পালন করে থাকেন তাহলে আপনার মাসে আয় কত হবে তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। অর্থাৎ একশো পিস কোয়েল পাখি কি পরিমাণ খাবার খাবে এবং সেই খাবার খরচ কত হবে, পাশাপাশি কি পরিমাণ ডিম দিবে এবং সেই ডিমের আয় বা কত টাকা আসবে, সব কিছুর এ টু জেড নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি না দেখে কমেন্ট করবেন না প্লিজ। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। Shahin and Pets কোয়েল হ্যাচারী থেকে বরাবরের মতো আমি এসে শাহিন। আমরা হিসাবে সুবিধার্থে কিছু বিষয় ধরে নিতে চাই। এক, রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিয়ে হিসাব করব। দুই, একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে বিশ থেকে পঁচিশ গ্রাম, গড়ে বাইশ গ্রাম। তিন, ভালো মানের লেয়ার লেয়ার এক খাবারের দাম প্রতি বস্তা আঠাশশো টাকা, এক কেজির দাম ছাপ্পান্ন টাকায়। এলাকা ভিত্তিক এই খাবারের দাম কম বেশি হতে পারে। একশো কোয়েল পাখি পালনে মাসিক ব্যয় কত সেটা চলুন একটু আমরা বের করি। একটি কোয়েল পাখি একদিনে খাবার খাবে বাইশ গ্রাম, অতএব একটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খাবে বাইশ গুণন তিরিশ সমান সমান ছয়শো ষাট গ্রাম। অতএব একশোটি কোয়েল পাখি তিরিশ দিনে খাবার খায় ছয়শো ষাট গুণন একশো সমান সমান ছেষট্টি হাজার গ্রাম। আর আমরা জানি এক হাজার গ্রামে হয় এক কেজি, অর্থাৎ এই ছেষট্টি হাজার গ্রামে হবে ছেষট্টি কেজি। খাবার খরচ, এক কেজি খাবার দাম যেহেতু ছাপ্পান্ন টাকা, অতএব ছেষট্টি কেজি খাবারের দাম হবে ছাপ্পান্ন গুণন ছেষট্টি সমান সমান তিন হাজার ছয়শো ছিয়ানব্বই। অন্যান্য খরচের মধ্যে আছে মেডিসিন পাঁচশো, বিদ্যুৎ বিল তিনশো, লিটার বা তুষ দুইশো, টোটাল এক হাজার টাকা। সুতরাং সর্বমোট খরচ আসে দাঁড়াবে আমাদের তিন হাজার ছয়শো ছিয়ানব্বই যোগ এক হাজার, টোটাল চার হাজার ছয়শো ছিয়ানব্বই। এখন একশো কোয়েল পাখি পালনে মাসিক আয়টা কত সেটা চলুন একটু বের করে নেই। আমরা এখানে আশি পার্সেন্ট প্রোডাকশন ধরে নেব। এই প্রোডাকশন রেটটা কিন্তু কম বেশি হতে পারে, পরিচর্যা, পরিবেশ এবং খাবারের উপর ডিপেন্ড করে কোয়েল পাখির প্রোডাকশনটা নির্ভর করে। তো একশোটি কোয়েল পাখি একদিনে ডিম দেয় আশিটি ডিম, অতএব একশোটি কোয়েল পাখি তিরিশ দিনে ডিম দিবে আশি গুণন তিরিশ সমান সমান চব্বিশশো পিস ডিম। যেহেতু এক পিস ডিমের বর্তমান বাজার আমাদের এলাকায় দুই টাকা আশি পয়সা, এখন এটা এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে। আপনার এলাকায় কত চলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। অতএব চব্বিশশো পিস ডিমের বর্তমান বাজার হবে দুই টাকা আশি পয়সা গুণন চব্বিশশো সমান সমান ছয় হাজার সাতশো বিশ টাকা। সুতরাং লাভের পরিমাণটা চলুন একটু আমরা বের করি। একশোটি কোয়েল পাখি পালনের সর্বমোট ব্যয় হয়েছিল আমাদের চার হাজার ছয়শো ছিয়ানব্বই। এখন একশোটি কোয়েল পাখি থেকে যে ডিম আমরা পেলাম সেই ডিম বিক্রি করে আমাদের আয় হলো ছয় হাজার সাতশো বিশ। তাহলে আমাদের লাভের পরিমাণটা যেটা এসে দাঁড়ালো, লাভ সমান সমান আয় বিয়োগ ব্যয় সমান সমান ছয় হাজার সাতশো বিশ বিয়োগ চার হাজার ছয়শো ছিয়ানব্বই, টোটাল যে অ্যামাউন্টটা এসে দাঁড়াচ্ছে সেটা হলো দুই হাজার চব্বিশ। অর্থাৎ একশো কোয়েল পাখি পালনে এক মাসে আপনার লাভের পরিমাণ বলেন, আয়ের পরিমাণ বলেন, সেটা দুই হাজার চব্বিশে এসে দাঁড়ালো। বিশেষ দ্রষ্টব্য, এখানে প্রোডাকশন রেট আশি পার্সেন্ট ধরা হয়েছে। অনেক সময় এই রেট কম বেশি হতে পারে, ডিমের দামও কিন্তু এলাকা ভিত্তিক কম বেশি হতে পারে। তারপরে আমি বলতে পারি ইনশাল্লাহ আপনার দুই হাজার টাকার উপরেও আয় থাকবে। সো এলাকা ভিত্তিক কিন্তু এটা কম বেশি হতে পারে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো একশো পিস কোয়েল পাখি দিয়ে আসলে এভাবে বোঝা যায় না, জাস্ট একটা ধারণা দিলাম। বর্তমান বাজারে একটি ডিম পাড়া পাখির দাম পঁচাত্তর থেকে পঁচানব্বই টাকা। আর এই রেটে ডিম পাড়া রানিং পাখি নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতি মাসে একটি করে ব্যাচ আমরা রানিং পাখি করে থাকি এবং সদ্য রানিং ডিম পাড়া পাখি আমাদের কাছ থেকে চাইলে খুব সহজে নিতে পারবেন ইনশাল্লাহ। পরিশেষে বলতে পারি একশো পিস কোয়েল পাখি পালনে এক মাসে লাভের সম্ভাবনা দুই হাজার টাকার উপরে ইনশাল্লাহ। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets কোয়েল হ্যাচারির সাথেই থাকুন। করবো খামার গর্ব দেশ, বেকারত্বের সময় শেষ। জিরো বাচ্চার বাজার জানতে এখনই হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আল্লাহ হাফেজ।